দক্ষিণ কলকাতা ল কলেজ একটা নামি কলেজ, সেই কলেজের ছাত্রী তাকে সাড়ে তিন ঘন্টা ধরে ধর্ষণ করা হলো কলেজের গার্ড রুমে রেখে। কোনো পুলিশ সেই সাড়ে তিন ঘন্টায় পৌঁছতে পারল না। আজকে নাকি সেই কলেজের গার্ডকেও গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু গতকাল রাস্তায় যখন বিভিন্ন মানুষজন নেমেছেন এই নারকীয় ঘটনার প্রতিবাদে, পাঁচ মিনিটের মধ্যে পুলিশ চলে এসেছে। এত তৎপর, এত তৎপর চলে আসতে পেরেছে। পশ্চিমবাংলার ক্লাসরুমগুলো, আমার একটা অভিজ্ঞতা আছে, দু হাজার এগারো সালে যখন পরিবর্তন হলো তখন কিছু আলমারি খোকন ছিটকিনি তপনরা তারা নৈহাটি ঋষি বঙ্কিমচন্দ্র কলেজ কি দখল করতে গেছিল। দখল করতে গিয়ে তারা প্রথমেই বঙ্কিমচন্দ্রের ছবিটা ওপর থেকে নামিয়ে দিয়েছিল। নামিয়ে দিয়ে বললো, ইয়ে কোন বার? পাশ থেকে একজন বলছে বঙ্কিমচন্দ্র। বলছে বঙ্কিমচন্দ্র জানি না, পশ্চিমবাংলাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি ছাড়া আর কারুর ছবি থাকবে না। আর এগারো সাল থেকে দু হাজার পঁচিশ সাল আপনারা কাঁচরাপাড়া কলেজ জানেন, নৈহাটি কলেজ জানেন, ব্যারাকপুর কলেজ জানেন, পশ্চিমবাংলার তিনশো পঁয়ষট্টিটা কলেজ, সেই কলেজের এই আলমারি খোকন ছিটকিনি তপন, যারা কলেজ কেন স্কুলের গন্ডি যারা পেরোতে পারেনি তারা কলেজের নেতা হয়ে গেছে। গভর্নিং বডিতে অনুমোদন সাপেক্ষে পঁয়তাল্লিশ দিনের কাজ করত এবং তাদের অধিকার হয়ে গেছে যে কলেজের প্রথম বর্ষের ছাত্রী সে যদি তাদের কুপ্রস্তাবে রাজি না হয় তাকে ধর্ষণ করতে পারবেন। আমাদের পশ্চিমবাংলায় এখন এটা ছোট ছোট ছেলেদের ছোট্ট ছোট্ট ঘটনা।